নমস্কার, প্রতিবারের মতো আমরা ট্যুরের প্রথমেই আবার মাছের বাজারে চলে এলাম আমাদের বাছাই করা মাছগুলো বরফ প্যাকিং করার জন্য। অবশেষে বিশাখাপত্তনম স্টেশনে আমরা পৌঁছালাম। ট্রেন প্রায় এক ঘন্টা লেট ছিল। এখন বাজে ঠিক দুপুর দেড়টা, সাড়ে বারোটার মধ্যে পৌঁছানোর কথা ছিল। এখন আমরা আগে ফার্স্ট হোটেলে যাব, ফ্রেশ হয়ে তারপর লোকাল সাইট সিন। ভাইজ্যাগে আমাদের এসি বাস, ভাইজ্যাগে আমাদের হোটেল। একটা রুম আপনাদেরকে দেখাই, সমস্ত এসি রুম আমাদের। টয়লেট। হোটেলে পৌঁছে আমরা প্রত্যেকে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে নিলাম, কারণ লাঞ্চের পরই আমরা আমাদের সাইট সিনে বেরোবো। লাঞ্চের পর আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, তাই প্রথমে সীমাচলম মন্দির দেখে রামকৃষ্ণ বিচে চলে গেলাম।
কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে এলো। তো সন্ধ্যার পর আমরা সামান্য কিছু স্ন্যাক্স খেয়ে আমরা প্রথমেই চলে গেলাম রামকৃষ্ণ বিচের পাশেই সাবমেরিন দেখতে। আইএনএস কুরসুরা এস টোয়েন্টি এই সাবমেরিনটি আমাদের ইন্ডিয়ান ফোর্থ সাবমেরিন, যেটা উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে প্রথম লঞ্চ হয়। প্রায় দু হাজার এক সাল পর্যন্ত, অর্থাৎ তিরিশ একত্রিশ বছর আমাদের এই সাবমেরিন কিন্তু সার্ভিস দিয়েছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধেও কিন্তু এই সাবমেরিন কাজে লেগেছিল। সুপ্রভাত। আজকে আমাদের ভাইজ্যাগে দ্বিতীয় দিন। আমরা সবাই সকাল সকাল বেরিয়ে পড়লাম রামানাইডু ফিল্ম স্টুডিও দেখতে। তারপর একে একে কৈলাসগিরি। তবে কৈলাসগিরি হচ্ছে ভাইজ্যাগের সবচেয়ে আকর্ষণীয় স্থান, আমরা প্রত্যেকেই জানি, তাই আমরা এখানেই বেশি সময়টা কাটালাম। গতকাল সন্ধ্যায় যখন আমরা সবাই রামকৃষ্ণ বিচে গিয়েছিলাম, তখন অত সুন্দর জল দেখে প্রত্যেকেরই মনে হচ্ছিল যে একটু জলে নামতে পারলে ভালো হয়। তবে রামকৃষ্ণ বিচে সম্পূর্ণ নিষিদ্ধ স্নান করা, তাই আমরা ঠিক করেছিলাম যে আজকে ঋষিকোন্ডা বিচে গিয়ে আমরা অনেকেই স্নান করব। আমরা ঋষিকোন্ডা বিচে স্নান সেরে হোটেলে ফিরে এলাম লাঞ্চের জন্য। তবে আজকে আমাদের লাঞ্চের বিশেষ ব্যবস্থা ছিল। হ্যাঁ, আজকে আমাদের ভাইজ্যাগে ইলিশ উৎসব ছিল। আসুন দেখে নেওয়া যাক আজ ইলিশ উৎসবের পদগুলি। ভাত, ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ইলিশ মাছ ভাজার তেল, এখানে রয়েছে ভাপা ইলিশ, যেটা আমরা সর্ষে ইলিশ বলি, আর সঙ্গে ইলিশের টক। লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম থ্রি হিলসের উদ্দেশ্যে, যেখান থেকে ভাইজ্যাগ পোর্টে ছোট বড় জাহাজের আনাগোনা আমরা প্রায় সবই দেখতে পেলাম। আমাদের ভাইজ্যাগ পর্ব শেষ, আমরা এবারে চললাম আরাকুর উদ্দেশ্যে। তবে আরাকু যাওয়ার পথে সাইট সিনে পড়ে বোরা কেভ, যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল সেখান থেকে মিনিট পাঁচেক হেঁটে বোরা কেভের টিকিট কাউন্টার। বড়দের আশি টাকা করে, বাচ্চাদের চল্লিশ টাকা করে। বোরা কেভ দেখে আমরা আরাকু যাওয়ার পথে কফি বাগানও দেখে নিলাম। এখানে আমরা বেশ কিছুক্ষণ কাটালাম, কফি কিনলাম, সবাই খুব আনন্দ করলাম। আরাকু ভ্যালিতে আমাদের হোটেল রাজধানী গ্র্যান্ড। তবে আপনাদের জন্যে এই হোটেলের কিছু রুমের ভিডিও রইল।
আমাদের আরাকু পৌঁছাতে বেশ দেরি হয়ে গিয়েছিল, ওই কারণে আমরা ট্রাইবাল মিউজিয়ামটা মিস করেছিলাম। তবে ট্রাইবাল মিউজিয়াম মিস করলে কী হবে, ট্রাইবাল ডান্স কিন্তু আমরা দেখেছি। আমাদের হোটেলেই আমরা সন্ধ্যাবেলা দোলের দিন ট্রাইবাল ডান্সের একটা ব্যবস্থা করেছিলাম। প্রথমে আমরা দোল উৎসবে মেতেছিলাম, একে অপরকে আবির মাখাই, মিষ্টি মুখ করি, তারপর আমরা ট্রাইবাল ডান্স উপভোগ করি। আদিবাসী নৃত্যের তালে তালে আমরাও সবাই পা মেলালাম। সুপ্রভাত। আজ আমাদের ট্যুরের পঞ্চম দিন। আমাদের রুম থেকে আরাকু ভ্যালি।
আজ আমরা আরাকু শেষ করে আরাকু থেকে জগদলপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে ট্রেনের এই কোচটি একদম খালি ছিল, এতটাই খালি ছিল যে আমরা সবাই মিলে এই ট্রেনের কোচে ক্রিকেট পর্যন্ত খেললাম। শুভজিৎ, বিট্টু, অভ্র, সুরজিৎ দা সবাই ট্রেনের কামরায় কিন্তু ক্রিকেটটা দারুণ উপভোগ করল। এই রকম অভিজ্ঞতা সচরাচর আপনাদের কারোর হয়েছে বলে তো আমার মনে হয় না, তবে যদি কারোর হয়ে থাকে অবশ্যই জানাবেন। ঘড়িতে ঠিক বিকাল সাড়ে চারটে বাজে। সঠিক সময় আমরা জগদলপুর স্টেশনে পৌঁছালাম। তারপর সেখান থেকে অটো করে আমরা আমাদের হোটেলে পৌঁছে থেকে আমাদের হোটেলের দূরত্ব ছিল প্রায় এগারো কিলোমিটার।
জগদলপুর
Hotel Bajaj Karwan. আপনারা আমাদের প্রত্যেক হোটেলের ফোন নাম্বারই পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলুন একটি রুম দেখে নেওয়া যাক।
তবে আজকে হোটেলে ঢুকতে বেশ সন্ধ্যা হয়ে গেল। আজকে আর কোথাও সাইট সিন নেই আমাদের। এবার রাতে ডিনার করে শুয়ে পড়া, কাল সকাল সকাল উঠে সারাটা দিন কিন্তু অনেক ঘোরা বাকি আছে। আজ আমাদের ট্যুরের ষষ্ঠ দিন। জগদলপুরের বেশ কিছু স্থানীয় মন্দির দেখে আমরা কুটুমসর গুহা প্রবেশ করলাম। তবে এই কুটুমসর গুহা কিন্তু বোরা কেভের থেকেও যেন বেশি আকর্ষণীয়। এরপর আমরা তিরথগড় ফলস দেখে আমরা লাঞ্চের জন্য আবার হোটেলে ব্যাক করলাম। আজকে দুপুরের আমাদের মেনুতে রয়েছে গরম গরম তোপসে ফ্রাই, সর্ষে পার্শে আর যেরকম নর্মাল ডাল সবজি থাকে। আর রাতে আছে আজকে আমাদের গ্র্যান্ড পিকনিক। অলরেডি গ্র্যান্ড পিকনিকের যে আইটেম তারও মেনু প্রায় শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কড়াইশুটির কুচুরির পুর তৈরি করছে আমাদের প্রদীপ। তার সঙ্গে রাতে চিকেন চাপ রয়েছে। চিকেন চাপে কাজু বাটা, দই দিয়ে সমস্ত রেডি করছে, আর সঙ্গে মাটন বিরিয়ানির মাটনও রয়েছে। যাই হোক, লাঞ্চ সেরে আমরা আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে সাইট সিন জগদলপুরের, সেই ভারতের নায়াগ্রা অর্থাৎ চিত্রকূট জলপ্রপাত দেখতে আমরা বেরিয়ে পড়লাম।
জলপ্রপাতের সামনে আমরা। জল আসছে আমাদের শরীরে। ও ও মাই গড, কি এক্সাইটমেন্ট! আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, ও অসাধারণ, অসাধারণ। এই জিনিসকে কখনো কোনো কিছুতে ব্যাখ্যা করা যাবে না। চরম এক্সাইটেড আমরা, চরম এক্সাইটেড। পুরো ভিজে যাচ্ছি, কিন্তু তাও আমাদের একটা আলাদা ও কি জলের স্রোত! নৌকা না করা এক্সাইটেড। কি জলের স্রোত! ও হো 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 হো, এটা না দেখলে না আসলে কখনোই অনুভব করা যাবে না। কেমন লাগছে শুভজিৎ বলো?
চরম চরম, এ মুখে ব্যাখ্যা করা যায় না, অসম্ভব সুন্দর।
যাবে না, এখানে আসতে হবে। কেদারনাথ ট্রাভেল জিন্দাবাদ। ও মাই গড,
জগদলপুরে আজকে আমাদের শেষ দিন, রাতে গ্র্যান্ড পিকনিকের মেনু।
কবার যাচ্ছ তুমি এ নিয়ে?
একবার প্রথমবার।
First time, okay. তো আজকে খাওয়া দাওয়া কেমন লাগছে?
খুবই আরে খাওয়া দাওয়া খুবই সুন্দর, এতটাই পোদ হয়ে গেছে যে আর পেটে ঢোকাতে পারছি না, এতটাই বেশি হয়ে গেছে।
তো এখন কি খাচ্ছ?
এবার বিরিয়ানি খাচ্ছি, মটন বিরিয়ানি, খুবই সুন্দর হয়েছে, কোনো তুলনাই হবে না।
বিরিয়ানি? কোনো কি কোনো মিস্টেক বা কিছু আছে কি? কিছু ইমপ্রুভ করতে হবে এমন কিছু?
না, এরকম কিছু পাইনি, খুঁজে পাইনি, মানে সূর্যের বিশেষণ করলেও পাওয়া যাবে।
বাহ, thank you.
আমরা ইনাদের সাথে তিনবার গেছিলাম, কিন্তু খুব ভালো হয়েছে, ভালো খাওয়া দাওয়া, সব কিছু এক্সেলেন্ট খাওয়া দাওয়া।
আপনি কি খাচ্ছেন? বিরিয়ানি তো খান না,
আমি বিরিয়ানি খাই না, আমি রাইস খাই।
রাইস পেয়েছেন। এটা বলে দাও যে এখানে কিন্তু এরকম ব্যবস্থা আছে, কে যেটা খেতে না পারে তার জন্য ব্যবস্থা, এটা বলে দাও, বলে দাও।
এখানে যেটা সবচেয়ে ভালো লাগে যে এনাদের একটা সবচেয়ে সবসময় প্ল্যান বি থাকে, মানে কেউ যদি ভাবে যে বিরিয়ানি খাবো না তার জন্য রাইস থাকে, কেউ যদি ভাবে রুটি খাবো না তার জন্য ভাত থাকে, ভাত না খেলে তার জন্য বিকল্প, সকালে ব্রেকফাস্টে লুচি খাবে না মুড়ি আছে, ব্রেড অমলেট আছে, সবসময় একটা বিকল্প ব্যবস্থা সবসময় আছে, মানে সবার কথা সবসময় চিন্তা করে Kedarnath tours and travels. Kedarnath tours and travels এর আন্ডারে তো পাঁচ দিন ঘুরছি, কিন্তু তার যিনি কর্ণধার আমাদের সামনে আছেন রাজুদা। তো নমস্কার দাদা, এত ভালো ঘোরালেন, এত ভালো খাওয়ালেন, সত্যি প্রত্যেকে যেরকম মুগ্ধ আমরা সত্যি মুগ্ধ।
খুব ভালো লাগছে শুনে।
মানে মানে এরকম বছরে কতবার আপনি নিয়ে যান?
আস্তে, এক মিনিট, এক মিনিট, একটু আস্তে, একটু আস্তে, একটু
আমাদের সারা বছরই
আস্তে আস্তে।
আস্তে।
হ্যাঁ
আমাদের সারা বছরই ভালো ভালো ট্যুর থাকে, আমি কিছু নিয়ে যাই, এছাড়া আমাদের ম্যানেজাররা আছে তারাও কিছু নিয়ে যান।
আচ্ছা, তারাও কিছুটা নিয়ে যায়,
তবে আমি যাই কিংবা ম্যানেজার যাক, সব পরিষেবাই একই হয়, একই রকম পরিষেবা।
একই হয়
কারণ আমরা যারা যাই প্রত্যেকে কী চাই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল চাই, একটু ভালো খাওয়া দাওয়া, আর যে যে জিনিসগুলো ঘুরতে চাই।
একদম, সে জায়গাগুলোকে দেখা, একদম পেয়েছি সেগুলো।
আশা করি আপনারা যা যা চান, আপনারা যা যা চান সেইটা আমরা দেওয়ার চেষ্টা করি। জানি না কতটা হয়, তবে দাদারা এই প্রথমবার আমার সঙ্গে এলেন,
আমরা সত্যি মুগ্ধ, কাকে বলে চরম মুগ্ধ।
তো আগামী দিনে আপনারা যারা আসবেন আশা করি প্রত্যেককেই আমরা একইভাবে পরিষেবা দিতে পারবো।
অবশ্যই ইনাদের নাম্বার ডেসক্রিপশনে এবং স্ক্রিনে তো আছেই, ফোন করুন। কোথাও ঘুরতে গেলে পরে ইনাদের কাকে ফোন করুন, যান জেনে নিন প্যাকেজগুলো কি কি আছে বা কোথায় কবে কি যাচ্ছে। আশা করি কোনো মতে নিরাশ হবেন না। খাবার দিকে বলুন, ঘোরার দিকে বলুন, সব দিক থেকেই আপনার ট্যুরটা হবে একদম পারফেক্ট, সম্পূর্ণ। নমস্কার দাদা।
নমস্কার। সব শেষে আমাদের সমগ্র ট্যুরের বেশ কিছু আনন্দময় মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম।